নমস্কার, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে যে ইন্টারেস্টগুলো ক্রেডিট হয়, রিসিভ করি আমরা, সেই রিসিভটা কি করে করতে হয় সেটাই দেখানো। তার আগে বলে রাখি যে আমাদের ফিফটিন ফিফথ জেনারেল ফান্ড বিভিন্ন অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলোর মধ্যে প্রতি বছরে ইন্টারেস্ট, প্যানেল ইন্টারেস্ট এগুলো অ্যাড হয়, রিসিভ হয়। সে সেইগুলোকে আমরা সহজ সরল পোর্টালে কিভাবে রিসিভ করব। এর আগে সহজ সরল পোর্টালের বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়া হয়েছে, ছোট বড়, এটাও একটা ছোট ভিডিও। দেখলাম যে এই বিষয়ে দু একজন জানতে চাইছেন বলে এই ইন্টারেস্টের পার্টটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে গিয়ে এই যে পেমেন্ট রিসিভ ট্রান্সফার অপশান আছে, এখানে আমরা রিসিভে সিলেক্ট করব। রিসিভ সিলেক্ট করার পরে আমরা যাব ভাউচার টাইপ, অবশ্যই ব্যাংক এবং ডেট, যে ডেটে আপনার রিসিভটা করছেন সেই ডেটটি এবং ব্যাংক। যদি এটা ফিফটিন সিএফসি হিসেবে দেখাচ্ছি, কিন্তু এর মধ্যেও কিন্তু ভাগ আছে, সেই ভাগটা হচ্ছে দেখুন এখানে প্রথমে সার্চ করে নিতে হবে ফিফটিন ওন ফান্ড হলে ওন ফান্ড, এটা দেখানো হলো ওন ফান্ড যদি থাকে ইন্টারেস্টে সেক্ষেত্রে ওন ফান্ড আসবে, বা আপনার যে অ্যাকাউন্ট হবে ফিফটিন ফিফটিনে দেখুন টাইড আনটাইড আর ফিফটিন কমিশন, যাদের লেজার ট্রান্সফার করা আছে টাইড আনটাইড হিসেবে, তারা সেই লেজার ট্রান্সফারের হিসাবেই ইন্টারেস্টটাকে আপনারা রিসিভ করবেন। যদি টাইডে হয় টাইডে, আনটাইডে হলে আনটাইডে। এখানে আনটাইড, তারপর অটোমেটিক অ্যাকাউন্ট কোডও চলে আসবে, fifteen finance commission untied receive. তারপরে এখানে যে অপশানগুলো ইনস্ট্রুমেন্ট টাইপ, আমার এখানে প্যানেল ইন্টারেস্টের এন্ট্রিটা করছি, আমি এটা প্যানেল ইন্টারেস্ট নিয়ে নেবো। আরও অপশানগুলো আছে যেটা যে ক্ষেত্রে প্রযোজ্য হবে সেইটা। তারপরে এখানে ব্যাংক টাইপ, যে ব্যাংকে আপনার পাসবুক সেই ব্যাংকের নাম এখানে লিখতে হবে। তারপরে এখানে গ্রস অ্যামাউন্ট, অর্থাৎ আপনি প্যানেল ইন্টারেস্ট হিসেবে কত টাকা রিসিভ করেছেন সেই অ্যামাউন্টটা। আর এখানে হচ্ছে ন্যারেশন, এই ন্যারেশনে আপনি প্যানেল ইন্টারেস্ট কথাটা লিখে দিতে পারেন এবং কোন ব্যাংক থেকে পেয়েছেন সেইভাবে লিখে দিতে পারেন। এরপরে পার্টি টাইপ, পার্টি টাইপ এখানে আদার্স করে দিতে পারেন। তারপরে এখানে কোথার থেকে পাচ্ছেন রিসিপ্টটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক, যার ক্ষেত্রে যে ব্যাংকের অ্যাকাউন্টে এটা রিসিভ হচ্ছে সেটা, আর সেই ব্রাঞ্চ কোন ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নামটি এখানে লিখে দিতে হবে।
ব্রাঞ্চের নামটি এখানে লিখে দেওয়ার পরে আপনাদের এখানে নিচে নিচে চলে আসতে হবে। দেখুন অ্যাকাউন্ট হেড, এই অ্যাকাউন্ট হেডে এসে কোন কোন ইসে রিসিপ্টটা করেছেন, ফিফটিন ফিনান্স কমিশন আনটাইড। এবার এই ভাউচারটা দেখে নিতে পারেন রিভিউতে গিয়ে, তারপর এটা সেভ করে দিলে আপনার প্যানেল ইন্টারেস্ট যেটা রিসিপ্ট সেই রিসিপ্টটা হয়ে যাবে। তার আগে অবশ্যই দেখে নেবেন যে কোন সবটা ঠিক আছে কিনা। ইন্টারেস্ট হলে ইন্টারেস্ট, প্যানেল ইন্টারেস্ট হলে ইন্টারেস্ট, এই সবটা দেখে নিয়ে সাবমিট করলে ভাউচারটি আপনার সাবমিট হয়ে যাবে। তারপরে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইনে গিয়ে এটাকে অ্যাপ্রুভ করে নিতে হবে। আপাতত এই পর্যন্তই এই বিষয়ে, এরপরে অন্য বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।